শবে বরাত কোন রাত এ সম্পর্কে আমরা সকলেই অবগত। শবে বরাত হচ্ছে ফিফটিন্থ নাইট অফ শাবান, নিসফ শাবানের রাত, অর্থাৎ চোদ্দতম পনেরোতম রাত, মাহে শাবানের পনেরোতম রাত। এই রাতের ফজিলত সম্পর্কে সহিহ হাদিস আছে, যা এখন সবাই স্বীকার করে, কারণ মুনকিরিন যারা তাদের ইমাম শেখ আলবানী বলে দিয়েছেন হাদিস সহিহ। এখন এই মুকাল্লিদিন যারা যারা বলে তকলিদ করি না, কিন্তু তারা আসলেই এবার মারাত্মক ধরনের মুকাল্লিদ, তারা এখন বিভিন্ন কথা বলেন যে হাসান পর্যায়ের হাসান হাদিস মানে সহিও না জয়ীফও না, এমন একটা বক্তব্য শুনেছি। কেউ আগে ইনকার করতেন, তো এখন বলেন যে না, একটা হাসান পর্যায়ের হাদিস আছে, কিন্তু হাসান হলো যেটা সহিও না জয়ীফও না, নাউজুবিল্লাহ মিন জালিক। এরা মুস্তালাহুল হাদিসের মনে হয় নতুন কিতাব লিখবে ভবিষ্যতে। আবার আমি মনে করি এখন এটা সকলের জানা হয়ে গিয়েছে। এই বক্তব্য শেখ আলবানী তার সিলসিলাতুল হাদিস সাহিহা কিতাবের ইলেভেন ফোরটি ফোর হাদিস নাম্বার, তিনি বলেছেন আটজন সাহাবী থেকে এই হাদিস বর্ণিত হয়েছে, সহিহ হাদিস। আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন নিসফে শাবানের রাতে মুশরিক আর হিংসুক ছাড়া আর সবাইকে মাফ করে দেন। এই রাত মাগফিরাতের রাত, আল্লাহ রাব্বুল আলামিনের মাফি পাওয়ার রাত। যারা মুশরিক কিংবা মুশাহিন তাদের জন্য শবে বরাত নাই, তাদের জন্য নিসফে শাবানের রাত নাই। যারা মুশরিক আর মুশাহিন তাদের জন্য শবে বরাত নাই, নিসফে শাবানের রাত নাই। যারা মুমিন মুসলিম গুনাহগার তাদের জন্য শবে বরাত আছে, সহিহ হাদিসে প্রমাণিত। সুতরাং কেউ যদি বলে শবে বরাত নাই, বুঝবেন যে নাই বলার সুযোগ আছে, শবে বরাত নাই বলার সুযোগ আছে, কারণ এই রাত সবার জন্য নয়। এই রাত মুমিন মুসলমান গুনাহগার যারা তাদের জন্যে, মুশরিক আর হিংসুকের জন্য নয়। সুতরাং কেউ যদি বলে নাই তাহলে রাগ করবেন না, এটা হতে পারে, নাই কেউ বলতেই পারে। এই রাত প্রমাণিত মাগফিরাতের রাত, মাফি পাওয়ার রাত। এবং শবে বরাত কেউ যদি বলে শবে বরাত আছে, এই কথাও ঠিক। কেউ যদি বলে শবে বরাত নাই, সেই কথাও ঠিক।
শবে বরাত আছে কাদের জন্য? যারা গুনাহগার, ইমানদার, মুসলমান, তাদের জন্য। শবে বরাত নাই কাদের জন্য? যারা মুশরিক আর মুশাহিন। হাদিসে এই কথাই, মুশরিক আর যে মুশরিক আর যারা হিংসুক তাদের জন্য শবে বরাত নাই। সুতরাং কেউ যদি বলে নাই, হয়তো সে ওই পক্ষের ওই পার্টির হতে পারে। আর কেউ যদি বলে আছে, তাহলে সে এই পার্টির ইমানদার, সে মুসলমান, তাকে গুনাহগার বিশ্বাস করে, এই কারণেই বলে শবে বরাত আছে। নাই বলার কোনো সুযোগ আর নাই, কারণ তাদের গুরু বলেছেন সিলসিলাতুল হাদিস সাহিহাতে, হাদিস নম্বর ইলেভেন ফোরটি ফোর, যে হাদিস সহিহ, আটজন সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে। আমি আসলে যা দেখি সব তো আর আপনাদেরকে বলতে পারি না, এত সময় নাই। এরা যে কত অন্ধভাবে তাকলিদ করে তাদের শেখ আলবানী, শেখ আলবানী বলেছেন এটা ওকে ওকে, তিনি আবার যদি মাইন্ড চেঞ্জ করেন, তারাও মাইন্ড চেঞ্জ করে, তার মানে তাদের নিজস্ব কিছু নাই। এই যেমন বর্তমানে একটা তাহকিক হচ্ছে, সেটা হলো যে মাউলুদ নবজাতকের কানে আজান দেওয়া হবে কিনা, ডান কানে আজান দেওয়া হবে কিনা, বাম কানে কামত দেওয়া হবে কিনা। হাদিস আছে, ডান কানে আজান দেওয়ার হাদিস আছে, তিরমিজিতে আছে, এবং তিরমিজি বলেছেন হাদিসুন হাসানুন সহিহ, হাদিসটা হাসান সহিহ। শেখ আলবানী বলেছেন দাইফ। তারপরেও তিনি এটাকে একটা একটা ইমাম ইবনু কাইয়িম আল জাওজিয়া ওনার একটা বক্তব্য বক্তব্যকে কেন্দ্র করে বা সেটাকে বিশ্বাস করে তিনি বলেছিলেন যে ঠিক আছে আজান দেওয়া সুন্নত হবে। তখন আমাদের বাংলাদেশে যারা যারা আছে, আমার কাছে ডকুমেন্ট আছে, তারাও এটা সুন্নত হবে। কয়েকদিন পরে আলবানী বললেন না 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 তুকু, কারণ আগের তাহকিক ঠিক হয়নি, হাদিস এটা সহি না, ওইটা জয়ীফ হবে এবং জয়ীফের উপরে আমরা আমল করব না। আমাদের বাংলাদেশে যারা আছে তারা বললো তুকু, এখন আর হবে না, এখন আজান দেওয়া যাবে না। কত অন্ধ মুকাল্লিদ তারা, নিজস্ব কিছু নাই। যাই হোক, এখন আর ওই শবে বরাত নিয়ে কোনো কথা নাই। যে কথা বলবে শেখ আলবানী হাদিস দেওয়া দেবেন, এই নয় তোমার তোমার ইমামের ইমামের তাহকিক। সিলসিলাতুল হাদিস সহিহ, হাদিস নাম্বার ইলেভেন ফোরটি ফোর, আমাদের পোস্টার বানানো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে চাইলেই আপনি পাবেন। এবং আহলে সুন্নাহ মিডিয়ার যত সঙ্গী সাথী আছেন, আমরা তো সুন্নি অনলাইন প্ল্যাটফর্ম, সেটাতে দেখবেন আমাদের সদস্য সংখ্যা দুই লক্ষ দুই লক্ষ two hundred sixty seven thousand. আমাদের পেজগুলোতেও দেখবেন আলহামদুলিল্লাহ। সুন্নি যারাই আছেন আমাদের সাথে, মানে আমরা একসাথে যারা কাজ করতেছি, আমাদের সাথে তার কোনো কথা না, আমরা একসাথে যারা সুন্নি এদের জন্য কাজ করতেছি, আমি মনে করি আমাদের প্রত্যেকের কাছে এখন এই হাদিস পৌঁছে গিয়েছে। শেখ আলবানীর ওই যে ইলেভেন ফোরটি ফোর নম্বর হাদিস, সিলসিলাতুল হাদিস সহিহ, যে বলবে নাই দেবেন এই নাও, দেখবেন যেমন জুকের মুখে চুন দিলে যে অবস্থা হয় সেই অবস্থা হবে। এরপরে বলবে হ্যাঁ, এরপরে বলবে যে এটা হাসান পর্যায়ের, আর হাসান হলো এমন একটা হাদিস যেটা সহিও না জয়ীফও না। নে বাবা, মানে একেবারে নিজে বানাইয়া দিবে, ফ্যাক্টরি সাপ্লাই একটা ইস্তেলাহ বানাইয়া দিল, হাসান মানে যেটা হাদিস সহিও না জয়ীফও না, এত মন করা কথা এরা বলে। আমাদের সুমন আহমদ বলেছেন শবে বরাত নাই বললে গুরুর মাথায় লাঠি পড়বে। হ্যাঁ, লাঠি পড়বে। শিপন আলী, আসসালামু আলাইকুম হুজুর, আল্লাহ আপনার নেক হায়াত দান করেন। হুজুর, আহলে খবিসরা শবে বরাত মানে না। শবে বরাত এটাই তো স্বাভাবিক। এখন হাদিস শরীফে দুই পক্ষের কথা আছে, এক পক্ষ গুনাহগার যাদের জন্য শবে বরাত, যাদেরকে আল্লাহ মাফ করবেন, ইমানদার গুনাহগার, আর এক পক্ষ যাদেরকে আল্লাহ মাফ করবেন না। সুতরাং যাদেরকে মাফ করা হবে না তারা কেন বলবে শবে বরাত আছে? তারা তো এটাই বলবে শবে বরাত নাই।